আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন উত্তরে বলেছেন, إني أعلم ما لا تعلمون। এর একটা রহস্য আমি জানি, তোমরা জানো না। হন, আল্লাহ হদ্দে আঁই জানি, তোঁয়ারা ন জানো। তারা এন উগ্গা তসবিহ বয়ান গরিবো, যে তসবিহ দিয়েরে আল্লাহর জমিনত আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে, নবীর আদর্শ কায়েম হবে, ভালো মানুষ, ভালো শাসক হবে, দুর্নীতি বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, অত্যাচার বন্ধ হবে, খুনাখুনি, মারামারি, হানাহানি বন্ধ হবে, ইনসাফ ভিত্তিক ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা হবে, কোরআনের শাসন প্রতিষ্ঠা হবে, আমার রসুলের আদর্শ প্রতিষ্ঠা হবে, সাহাবায়ে কেরামের, আল্লাহু আকবার, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, যেটা পুরা জাতির জন্য মডেল, এটা প্রতিষ্ঠা হবে। সুবহানাল্লাহ বলে। তাইলে আঁরার তসবিহ উগ্গা ভিন্ন আছে না নাই? ন মাতে। بازو تیرا توحید کی طاقت سے قوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے۔ ডক্টর ইকবাল হদ্দে, بازو تیرا توحید کی قوت سے قوی ہے، بازو تیرا توحید کی قوت سے قوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے۔ বদরের ময়দানে যুদ্ধ চলের, 313 জন, উন্দি 950 জন, ইতারাত্তুন অস্ত্র শস্ত্র, মরণাস্ত্র বেয়াগ্গিন আছে না নাই? মুসলমান অলত্তুন তলোয়ার আছে দে দুইয়ান। <laughs> হ্যাঁ, নাইয়র মতো, দুইয়ান মানে নাই, 313 জনে দুইয়ান অইলে, ইনারা হাডি হাডি বিলেটর ডইল ভাগ গরিত ফারিবো না? নাই দেরি। আস্তুয়া গুড়া। এডে হন উডিবো, হন আগদ্দি উডিবো, হন মাঝদ্দি উডিবো, হন পিছদি উডিবো। নাই, বলতে গেলে নাই। আর ওদের সব আছে। এক্কানা গরি সন। এই আফগানিস্তানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম, আলহামদুলিল্লাহ। শরয়ী আদালত কায়েম, আলহামদুলিল্লাহ। এই জালেম আমেরিকা অলে, এর আগে রাশিয়া, রুশ বাহিনী, missile, closure, hydrogen, nitrogen বোমা, AK-47, পারমাণবিক ক্ষেপণাস্ত্র, 79, আরো যত কিতারা কিতারা আছে, ইন বেগ্গিন মারেদ্দে খালি আফগানিস্তানত। আর ইতারা তোরা বোরা ফাআরর নিচে এনগরি চাই চাই এর কিলকিল গরি আঁসে।
উন আইয়েরে গুম গরি ফরে, ন ফুড়ে। সুবহানাল্লাহ ন হইবেন না? উতারা হদে কিরে? উন তো বাইরিবার সময় যেত্তুন বাইরর গুলি, এতে ইবার আগত দিয়ে বলে আগুনর ঝিলকা, ফিছদিয়ে আগুনর ঝিলকা। এত বেশি পাওয়ারফুল বারুদ ইবা। কিন্তু ওডে যাইয়েরে আফগানিস্তানর মুসলমান মুজাহিদ অলর ডাহদি ফরে দে ফেসেদ গরিয়েরে ইবা এনে ফেনার ডইল মিয়ে যাবে। ইতারা ইন চাই চাই আঁসে। ইতারার ফোয়ালে যাইয়েরে ওই গোলা বারুদর যিন খোল আছে খোল, তোয়ালা, ইন ধরি ধরি এনগরি গরিয়েরে খেলায়, আতত লই তালি মারে। সুবহানাল্লাহ ন হইবেন না? কিয়া? ইতারার ভিতরে যে ঈমান আছে, এই ঈমান পাহাড়র চাইতে শক্তিশালী। ফাআরে ইতারাত্তুন শক্তি শিক্কে দে। ইতারা আজ ইসলামী হুকুমত কায়েম গইজ্জে দে। পশ্চিমার জার্নালিস্ট, মানি সাংবাদিক অলে দূরবীন যন্ত্র দিয়েরে তন্ন তন্ন গরিয়েরে গ্রামে গ্রামে মানুষর ঘরে দুয়ারে এক্কান রিপোর্ট লেখিবার লাই, আফগানিস্তানত হনো এক্কান চুরির ঘটনা ঘটেনি, এক্কান ডাকাতিও নি, এক্কান নারী ধর্ষণও নি, ইভটিজিংও নি, ইয়ানরে তিলরে তাল গরিয়েরে বড় গরি হেডিং দিয়েরে আঁরা লেখি, তারফরে হইয়ুম দে চঅ, মুসলমান অলে ইন গরে দে। খোদার কসম, ওই সাংবাদিক অল, তারার বাপদাদা অল, তারার ফুন্নাতি অল, বেগ্গুন বাইধ্য অইয়েরে হতা লেইক্কে যে আঁরা তন্ন তন্ন গরিয়েরে দূরবীন যন্ত্র দি চাই, কিন্তু এই আফগানিস্তানর মুসলমান অলে এন উগ্গা শাসন ব্যবস্থা চালু গইজ্জে, যেডে হনো আন্দরুনি, অভ্যন্তরীণভাবে কোনো টেনশন নেই, এখানে কোনো চুরি নেই, ডাকাতি নেই, সম্পূর্ণ নিরাপদ, কোনো মা জাতির ইজ্জতের সম্ভ্রমের উপরে আঘাত হানানি নেই, লুটেরা নেই, চাঁদা নেই। কথা বলেন। সুবহানাল্লাহ না হইয়ে না বলে। 19 বছর বাদে আজি আফগানিস্তানর মধ্যে ইসলামী হুকুমত কায়েম। রাশিয়ায় গইজ্জে 13 বছর, এই খ্রিস্টান মার্কিন অলে গইজ্জে 19 বছর। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা। یہ مال و دولت دنیا، یہ رشتہ پیوند، بتانِ وہم و گماں، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ۔
জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার মুরব্বি অল, ভাই অল, বন্ধু অল, এমন একটা তসবিহ, এমন একটা জিকির মানব জাতিয়ে গরে, যিবা ফেরেশতায় ন গরে, পশু পাখিয়ে ন গরে, আসমান জমিনে ন গরে, সূর্য, চাঁদ, নক্ষত্র, তারকায় ন গরে, জমিনর মখলুক, পানির মখলুকে ন গরে, গাছপালায় ন গরে, বাতাসে ন গরে, হাডালে ন গরে, মেঘমালায় ন গরে, একমাত্র ইনসানে গরে। বড় গরি বলেন সুবহানাল্লাহ। 313 জন যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। সরওয়ারে কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারত এই 17-18 বছরর উগ্গা যুবক, এই যুবক ইবার মতো, ওর বয়স কত? কত রে বাবা? 18-19, এদ্দুর অইবো দেরি। এই গলাত দিয়ে দে কি নাম বাবা তোমার? তোমার নাম কি? মোহিত। আয়, আলহামদুলিল্লাহ। এইরকম উগ্গা বাইচ্চা, 18, একদম বয়সর ধারণা দিতে আমরারে, 18-19 বছর। আঁর রসুলরে আইয়েরে বলে, হদ্দে হুজুর, ইতারা 313 জন এডে কি গরেদ্দে? এই বিয়ে হদ্দে, ইবার মতো মুরব্বি, ইবার মতো নয়, মুরব্বির মতো নয়, ইতারার মতো নয়, বয়স্ক নয়। আঁই অনরারে এক্কান বয়সর ধারণা দিদ্দি। এইবার ভিতরে কি প্রেরণা আছে ইয়ান বুঝাইবার লাই। হুজুর, ইতারা এডে কি গরেদ্দে? বুখারী শরীফর হাদিস। হদ্দে ইতারা আল্লাহর জমিনত আল্লাহর দ্বীন ইসলামরে কায়েম গরিবার লাই কাফের অলর আওয়াজরে বুলন্দ, নিস্ত নাবুদ গরি, কালেমার আওয়াজরে বুলন্দ গরিবার লাই, মজলুমর মাথারে উঁচা গরি, জালেমর মাথারে নিচু গরিবার লাই তারা জিহাদ গরে। সুবহানাল্লাহ। তো ফোয়া ইবা বলে আবার ফুছার লদ্দে, হুজুর, ইন গইল্লে কি ফাআ যাইবো? ফইসা কড়ি ফাআ যাইবো না? না রাজউকে এক্কান কয়েক কাঠা জমি আঁর নামে বরাদ্দ গরিবো, আঁই মইল্লে আঁর বউ, বউ মইল্লে ইবার বউ, ইবার জামাই আর উগ্গা লইলে আলি, আলির জামাই, এরে ফাত আইবো। কথা নাই, ইন কিছু নাই। আল্লাহর জান্নাত পাওয়া যাবে। কি পাওয়া যাবে? আল্লাহর জান্নাত। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض، عرضها السماوات والأرض أعدت للمتقين.
কার কথা? আল্লাহর বাণী, আল্লাহর কথা, আল্লাহর কথা। উইদ্দাত লিল মুত্তাকিন। ভাই, তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় অন্তরে আনো। আপনার জন্য এমন জান্নাত রেডি, যেই জান্নাতের প্রশস্ত আসমান জমিনের চাইতে আরো বিশাল, আরো অনেক বড়। হদে হুজুর, তইলে ইতারারে বেহেস্ত ফাইবো দে। ফোয়া ইবা বলে আস্তে গরি এনগরি তলোয়ারর হাবত্তুন, এই পকেটত্তুন তলোয়ারগান বাইর গইজ্জে। বাইর গরি হদে, আঁই সাক্ষী দির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অনে ছাড়া আর কোনো মাহবুব নেই। হন না, আল্লাহ ছাড়া কি নেই? মাবুদ নেই, অনে ছাড়া আর কোনো মাহবুব। ঢুকি গিয়ে 313 জনর মাঝে। কাফের হদুনরে শেষ গরি অল্পক্ষণর মধ্যে ইবা শাহাদত বরণ গইজ্জে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী তার লাশের পাশে গিয়ে বললেন, দেখো, এই যুবকটা এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা রমজানের রোজাও রাখতে পারে নাই, সময় পায় নাই, কালেমা পড়েছে আর শহীদ হয়ে গেছে, কিন্তু আমি নবী সাক্ষী দিলাম সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। بازو تیرا توحید کی طاقت سے قوی ہے، بازو تیرا توحید کی طاقت سے قوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے۔ فضائے بدر پیدا کر فرشتے تیری نصرت کو، اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی۔ ও দুনিয়ার মুমিন মুসলমান অল, আল্লাহ পাকে এক্কান মাত্র শর্তর উপরে তিন্নান ওয়াদা বাস্তবায়ন গরিবো। 1 নম্বর অইলদে তামাম দুনিয়ার রাষ্ট্র ক্ষমতা আল্লাহ পাকে দয়া গরি মুসলমানর হাতত দান গরিবো, হন আলহামদুলিল্লাহ। 2 নম্বর ইসলাম ধর্ম ইবারে মজবুতির সাথে কিয়ামত পর্যন্তর জন্য প্রতিষ্ঠা গরি দিবো। 3 নাম্বার, মুসলিম অলর সকল প্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন আর হামলা থেকে মুমিন মুসলমানদেরকে নিরাপত্তা দান গরিবো। ওয়াদা হওয়ান, শর্ত হওয়ান, আল্লাহর লয় বেওয়াফাই ন গরিবা, আল্লাহর লয় বেওয়াফাই।